দর্শক, এই ছোট্ট একটা বিষয়কে কেন আমরা পিক করেছি আপনাদেরকে আমি বর্ণনা দিব, ব্যাখ্যা দিব। তবে খবরটার দিকে চলেন আগে একটু নজর দিই, খবর বলবো না। চট্টগ্রামের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রাফি, জানেন যে তিনি সেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলার সময় যখন 5 আগস্টের আগে উত্তাল অবস্থা, তখন সে বুক চেতিয়ে আপনার পুলিশের সামনে অনেকটা একাই লড়েছিল। তারপর আবার পিছিয়ে যাওয়া তার সঙ্গীরা সামনে এসেছিল, সেই সময় থেকে আলোচিত। তার আগেই আমরা তাকে আলোচনায় নিয়ে এসেছিলাম। আপনারা যারা বছর দেড় দুয়েক আগে আমাদের পূর্ণিয়ার খোঁজ, পূর্ণিয়ার খবরের ঘর ইউটিউব এবং ফেসবুক দেখেন, তারা কিছু কিছু মনে করতে পারবেন সে মোহনগঞ্জের নেত্রকোনার মোহনগঞ্জ রেল স্টেশনে একা একটা আন্দোলন করেছিল। আর কোনো মিডিয়া এটাকে টাচ না করলে আমরা সাহসী মানুষ দেখে তখন তাকে আমরা আমাদের এখানে তাকে কাভারেজ দিয়েছিলাম। কিন্তু এখনকার রাফি আর তখনকার রাফির মধ্যে কিছু পার্থক্য আছে কি না এবং থাকলে কেন আছে, আমি বডি মুভমেন্ট, কথাবার্তা সব কিছুতেই দেখি যেন চেঞ্জ, আগের সেই রাফি আছেন কিনা খুঁজে বেড়ানোর চেষ্টা করতে হয় কিনা। যাই হোক, সেই রাফি সম্প্রতি আলোচনা এসছে তার দলের এই, তার সাথে দল বলবো না, যারা আছে তাকে তার বিরুদ্ধে চাঁদাবাজি নানান কিছুর অভিযোগ তুলেছে। অবশ্য কিছু রিউমার গুঞ্জন ছিল এবং কিছু বলে এগুলোকে যে নানান রকমভাবে গুজবের মধ্যেও ছিল যে তার বিকাশ অ্যাকাউন্টে কত কোটি টাকার লেনদেন এরকম। পরে অবশ্য ফ্যাক্ট চেকাররা সেগুলো ভুয়া পেয়েছে। কিন্তু তার চট্টগ্রামে একটি প্রেস কনফারেন্স এবং তাদের মুভমেন্ট ঘিরে তাদের সঙ্গে এতদিন যারা ফাইট করেছে তারাই বিভিন্ন রকম অভিযোগ করেছে, রেষারেষি হয়েছে, কিছুটা কেন্দ্রের সঙ্গেও নানান বিষয় গরমিলতা আছে। এবার কাহিনীটা একটু অন্যরকম। এবার কাহিনীটা রাফি তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছে এবং সেই পোস্টে সে দাবি করেছে যে তাকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে কল দেওয়া হয়েছে। এই নাম্বারটা ছাত্রলীগের সাহেব সভাপতি আপনার গোলাম রব্বানী, এবং গোলাম রব্বানী ওই নাম্বারটা থেকে নাকি জুলাই মাসেও রাফিকে কনভিন্স করার জন্যে ফোন করেছিল, শেষে পারেনি, হুমকি ধুমকি দিয়েছিল। এবার ওই নাম্বার থেকেই তাকে ফোন করে আবার হুমকি দেওয়া হয়েছে, বলা হয়েছে সময় মাত্র 3 দিন। ওই পোস্টে আমি দেখলাম ভেরিফাইড ফেসবুক পোস্ট থেকে গোলাম রব্বানী কমেন্ট করেছে, বাবা তুমি ভুল বলছো, তুমি করে বলছে যে বিষয়টা তোমার যাচাই করা খুব সহজ ছিল, আমার যেসব ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় যে ভয়েস আছে সেটার সঙ্গে মিলিয়ে দেখো এটা আমার ভয়েস কিনা, আর নাম্বারটা যেটা এটা তুমি আইন শৃঙ্খলা বাহিনীরে দিতে পারো, আইন শৃঙ্খলা বাহিনী দেখুক যে এই লোক কে। যাক, আমি সে বিতর্কে যেতে পারবো না। ওই কমেন্টের মধ্যে অনেক বিতর্ক হয়ে গেছে যে রব্বানী দেশের বাইরে, এখন সে কোন হোয়াটসঅ্যাপ ব্যবহার করছে, এরকম হাবিজাবি নানান কিছু। আমার পয়েন্টটা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা একটু কি ফাঁপড়ে আছেন? ফাঁপড়টা কি এরকম যে তাদেরকে মারার জন্যে বা তাদেরকে শেষ করার জন্য বিভিন্ন জায়গা থেকে নানান চেষ্টা চলছে? মাঝে তো বলা হয়েছে উপদেষ্টা দুইজনের উপরে গাড়ি তুলে দেওয়া হচ্ছিল, তারপরে বিভিন্ন জায়গায় উপদেষ্টার বাড়ির সামনে দেয়াল, উপদেষ্টা সরি বলছি, সমন্বয়কদের বাড়ির সামনে দেয়ালে বিভিন্ন জায়গায় চিঠিতে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাদের জীবন তাদের শেষ, তাদের সময় শেষ, তাদেরকে তুলে নেওয়া হবে। আবার মাঝে তো আরেকটা গুজব ছড়িয়েছিল যে আহ্বায়ক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হাসনাত আবদুল্লাহকে তুলে নিয়ে গেছে, এরা তারা তুলে নিয়ে গেছে। আবার খবর বের হয়েছে যে অনেকের পাসপোর্ট জব্দ করা হয়েছে সমন্বয়কদের। এগুলোও ফ্যাক্ট চেকিংয়ে দেখা গেছে যে এসব খবর ভুয়া। কিন্তু একটা বাতাস তৈরি করা, একটা হাওয়া তৈরি করা, এবং সে হাওয়ায় কেউ কেউ কি সমন্বয়কদের মধ্যে একটু একটু চুপ হয়ে আসছেন কি গেছেন কিনা, সবার সাহস তো একরকম হয় না। আপনারা দেখেন যে ওই রাফির যেই পোস্টার কথা শুরুতে বলছিলাম, ওটার কমেন্টেও বলছে যে ভয় পাইছে। এখন ভয় পাইছে কি পাইছে না এটা আমাদের মূল বিবেচনা। মূল বিবেচ্য হলো যে এইসব আন্দোলনে যারা অগ্রণী ভূমিকা রাখে, এইটা বিএনপি যখন ভালো কিছু করে, আওয়ামী লীগ যখন ভালো কিছু করে, নিজের দলের মধ্যেও এই টাইপের কর্ম করার লোক গজায় যায়। সেইটা এখন সমন্বয়কদের মধ্যে আছে কিনা, আর সমন্বয়করা ম্যাচুরিটির কোনো কোনো জায়গায় অভাব দেখাচ্ছেন কিনা, যে তাদের যতটুকু যা করা উচিত সেই সীমার মধ্যে তারা আছেন কিনা, এটা অনেকে কিন্তু ভাবনায় ফেলছে। ফলে ওই যে নিজেরা নিজেরা কামড়াকামড়ি, নিজেরা নিজেরা রেষারেষি, নিজেরা নিজেরা গ্রুপিং, দল হলো না, দল হওয়ার আগে পদ নিয়ে কারাকারি, তারপর আপনার কমিটি নিয়ে কারাকারি, কাকে অনুদান দেওয়া হবে কাকে দেওয়া হবে না সেসব নিয়ে কারাকারি, মত বিনিময়, ত্রাণের টাকা, বন্যার ত্রাণের টাকা কই গেল, বন্যার ত্রাণের সময় দেওয়া হলো না কেন, মানুষের খাওয়ার সময় দেওয়া হলো না কেন, সেটা আবার ব্যাংক অ্যাকাউন্ট হয়ে আবার কেন বিভিন্ন জায়গায় দিতে হবে, কীরকম প্যাচ ঘুষ না। যাই হোক, এই কারণেই আমার মনে হচ্ছে যে সমন্বয়কদের আর একটু নতুন করে সমন্বয় হওয়া দরকার। আর না হলে এই যে এখন যদি রব্বানী প্রমাণ করে যে এই হুমকিটা সে দেয় নাই, তার অডিও ভয়েস যদি না মিলে, ধরে নিলাম যে অডিও ভয়েস ট্র্যাকিং করছে, কিন্তু ফোন নাম্বার যদি আইন শৃঙ্খলা বাহিনীকে সত্যিই দেওয়ার রাফি চ্যালেঞ্জটা নেয় এবং সেই ক্ষেত্রে প্রমাণ হয় যে এটা রাব্বানীর না, তাহলে তার মতো মানুষের এখন যে জায়গায় গিয়েছে, আমি বলবো যে আমি চিনি, বিভিন্নভাবেই তাকে চিনি, নেত্রকোনার ছেলে, নেত্রকোনা মোহনগঞ্জের ছেলে, দেখেছি অনেক চেক, মানে অনেকভাবেই দেখেছি তার সাহসের কথা বলা যায়, কিন্তু সাহস তো থাকে, সাহস থাকে এখানে, আর ঘিলু বুদ্ধি থাকে এখানে। তো কতটুকু আমাকে যেতে হবে সেই সীমাটা আসে এখান থেকে, শুধু সাহস থেকে না, তাই না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।